রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওতে নিয়ে যাই সেই স্মৃতির স্থানে। কোথায় মিত্র? ছোটবেলা থেকে আমরা যখন অনেকের বাড়িতে যেতাম, অনেক মন্দিরে যেতাম, অনেক স্থানে যেতাম যেটা ভগবান সম্বন্ধীয়, মিত্র সেই স্থানে গেলে পরে আমরা অনেক চিত্র দর্শন করতাম যে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ কোনো কুণ্ডের তটে বসে রয়েছেন, সেখানে অনেক পদ্মকমল ফুটে রয়েছে, রাজা হাঁসেরা বিচরণ করছেন, সুন্দর সুন্দর পাখিরা বিচরণ করছেন, সুন্দর সুন্দর শব্দে তারা ডাকছেন। তো সেই যে চিত্র, এমন সুন্দর সুন্দর চিত্র আসলে মিত্র কোথায় হয়েছিল যাকে জানেন? বর্তমানে দাঁড়িয়ে আছি একটি খুব সুন্দর কুণ্ডের তটে। দেখুন দেখুন এই যে আমাদের ব্রজের তট, কুণ্ডের তট, এরকম একটি স্থানে শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ বসে থাকতেন, আর সেই চিত্রই কিন্তু আমরা দেখতাম। বাহ, কত সুন্দর কুণ্ড বলুন, আর শ্যামল সুন্দর, একদম মৃদু মৃদু হাওয়া বইছে। এই রকম সময় মানে বর্তমানে এই যে এখন বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ যে সময়গুলো যাচ্ছে এপ্রিল মাসের, সামনে আসতে চলেছে মে মাস, কিন্তু আমাদের ব্রজে কিন্তু একদম গরম নেই, ঠান্ডা শীতল হাওয়া। সকাল বাজে এখন সাতটা, আর এই সকাল সাতটার সময় সবেমাত্র রোদ উঠেছে, আর এরকম হাওয়া বইছে, গাছের পাতা নড়ছে, তারপরে তো ফুল ফুটে রয়েছেই, যেন চির বসন্তের আমাদের এই ব্রজধাম এখনো পর্যন্ত রয়েছে, যদি হৃদয় থেকে উপলব্ধি করা যায়। দেখুন এই সৌন্দর্য দেখে ব্রহ্মাদি নারদ থেকে শুরু করে স্বয়ং ভগবানের বন্ধু উদ্ধবজি কি বলে জানেন? যে হে কৃষ্ণ, যেন এই ব্রজধামে একটি তৃণলতা, গুল্মলতা বা কোনো ফুল, কোনো ফল কিংবা কোনো বৃক্ষ লতা রূপে আমাকে জন্ম দিও, যেন এভাবে ব্রজধামে এসে ভজন করতে পারি, বসবাস করতে পারি। এই হলো তাদের প্রার্থনা। তো কি রয়েছে মিত্র এই ব্রজধামে? হ্যাঁ, রয়েছে এক শান্তির নীর, যে নীর হলো অলৌকিক আধ্যাত্মিক নীর, ভগবান শ্রীকৃষ্ণের নীর। যে নীরে বসবাস করলে পরে না তো কোনো কলুষতা থাকে, না তো জড়জগতের কোনো চিন্তা, না তো কোনো ত্রিতাপ জ্বালা, শুধু চিন্ময় সুখ আর সুখ। সে কারণেই এমন সুন্দর ব্রজধামে বিচরণ করতে সবাই ভালোবাসে। কেন? আমাদের পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণ যে এরকম ভালোবেসে গিয়েছেন এই ব্রজধামকে নিয়ে, তাই আমাদেরকেও উনি মোহিত করে গিয়েছেন ব্রজধামের প্রতি। দর্শন করা মাত্র যেন হৃদয়ে এক অদ্ভুত সুখের অনুভূতি হয়। মিত্র, সবাই আমরা কর্মফলের জন্য ব্যাকুল, কিন্তু প্রকৃতপক্ষে কর্মফল কিন্তু এই ব্রজধাম দিয়ে পাওয়া যায়, যে ফল কখনো নষ্ট হয় না। আমরা এই জগতে অনেক পুণ্যকর্ম অর্জন করি, কিন্তু সেই পুণ্যকর্মের ফল এক সময় শেষ হয়ে যায় আমাদের ভোগের পরে।
কিন্তু এই ব্রজধাম দর্শন এবং এই যে দর্শনের সাথে সাথে আপনার যে ফল লাভ হচ্ছে, এটা কখনো শেষ হবার নয়। এই ফল অক্ষয় ফল। কি কাজ দর্শন? শুধুমাত্র বন জঙ্গল দর্শন করবেন ব্রজের, আর ভগবান শ্রীকৃষ্ণকে মনে করবেন, তাতেই মিত্র আমাদের যে আধ্যাত্মিক চেতনার বিকাশ হবে সেটা কখনোই নষ্ট হবার নয়। মিত্র, ভগবান আমাদের এই বৃক্ষের পত্রে, এই বৃক্ষের পুষ্পে সব কিছুতে জড়িয়ে আছে। মিত্র, রাধারানী যখন এরকম বৃক্ষের পুষ্প চয়ন করতেন আর মনে মনে ভাবতেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন, তাই না? ব্রজের সবচাইতে বড় ভক্ত কারা জানেন? এই ব্রজের বৃক্ষেরা এবং এই ব্রজের ফুলেরা। কেন কি এনারাই ব্রজকে, আমাদের মতো কলির জীবদের কিন্তু সামর্থ্য নাই বর্তমানে ব্রজধামকে সাজিয়ে রাখার, কিন্তু এই ব্রজকে সবসময় সর্বদা সুন্দর মণ্ডিত এবং সাজিয়ে রাখেন আমাদের এই ব্রজের বৃক্ষরা এবং এই ব্রজের ফুলেরা। তাই এনারাই হলো সবচাইতে বড় ভক্ত। আমাদের ব্রজে যত কুণ্ড আছে, কুণ্ডের যত ঘাট আছে, সেসব ঘাট অপ্রাকৃত ঘাট মিত্র। প্রতিটা ঘাট, প্রতিটা কুণ্ডে আমাদের আচমন করা উচিত এবং প্রণাম করা উচিত। কেন জানেন মিত্র? কেন কি এই ব্রজধামে গোবিন্দের সদা বিচরণ। তাই কোন ঘাটে কোন সময় ভগবান শ্রীকৃষ্ণ তার চরণ ধৌত করেছেন সে তো গোবিন্দই জানেন। তাই আমাদের কোনো কুণ্ডই কিন্তু ছাড় দেওয়া উচিত না। আমরা যখন ব্রজধামে দর্শনের জন্য আসি, প্রতিটা স্থানে কুণ্ড থাকে, কুণ্ড দর্শন করি। কুণ্ড কি? আসলে ভগবানের চরণের স্পর্শিত এবং চরণের ধৌত জল, যা গঙ্গাদি গঙ্গা থেকেও অনেক মহান, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের চরণের একটি মাত্র বিন্দু ছিল গঙ্গা, আর সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ এই কুণ্ডে ব্রজে অনেক সুলভ। তাই এই কুণ্ড গঙ্গার থেকে কম নয় মিত্র। তাই তো কুণ্ডের জলে আচমন করতে হয় এবং সিঞ্চন করতে হয় এবং ভগবান শ্রীকৃষ্ণকে মনে করা যায় মিত্র এই কুণ্ডের জলে আচমন করলে। হ্যাঁ, কিন্তু এটি আবার সহজ নয় মিত্র। কেন জানেন? কুণ্ডের জল তার চেহারা এমন থাকবে যে আপনি মনে হবে ওহো নোংরা, অনেক ময়লা দেখতে পাচ্ছি, কালো দেখতে পাচ্ছি, তো আচমন করা যাবে না, ভক্তি হবে না, নোনা জল অমুক সমুক। কৃপা এভাবে প্রাপ্ত হয় না। কৃপা পাওয়ার আগে ভগবানের পরীক্ষা থাকে, তাই না? সেই পরীক্ষাই হলো যে ব্রজের কুণ্ডের চেহারা দেখে ভগবান দূরে সরিয়ে দেবেন, এরকম পরীক্ষা। কিন্তু আমরা কি করব? আমরা দূরে সরে যাব না, আমরা প্রণাম করব আর আচমন করবই। কেন? ভগবান প্রতি নিশি রাতে কখনো না কখনো এসব ঘাটে চলে আসেন। কেন কি কুণ্ডের অভাব নেই। কোন কুণ্ডে আজকের এই রাতে ভগবান শ্রীকৃষ্ণ তার লীলাবিলাস করবেন এ তো গোবিন্দই জানে, তাই না? তবে মিত্র, আপনার এই দাস সবসময় ব্রজের জরাজীর্ণ পরিবেশ যেখানে থাকে সেখানেই যেন একদম হারিয়ে যেতে মন চায়। তাই তো এই স্থানটিতে দর্শন করাতে নিয়ে এসেছি। দেখুন একবার এই স্থানের পরিবেশটি। জরাজীর্ণ কথাটি কেন বললাম মিত্র, আমাদের চোখে জরাজীর্ণ মনে হয় অনেক ব্রজধামের স্থান, সেরকম কমেন্টও আসে। আসলে ব্রজ কখনো জরাজীর্ণ হয় না, এটি হলো অপ্রাকৃত চিন্ময় ধাম, তাই না? ভগবানের স্থান কখনো জরাজীর্ণ হয়? হয় না। কিন্তু কি দেখলে যেন মনে হবে সেই দ্বাপর যুগের সব পরিবেশ সেরকমই রয়ে গিয়েছে। দেখুন যে ভগবান শ্রীকৃষ্ণের ব্রজের স্থানগুলো ভগবান শ্রীকৃষ্ণের মতো করে সাজানো, তার প্রমাণ দেখবেন মিত্র। একটি প্রমাণ আপনাকে দর্শন করাচ্ছি এই মুহূর্তে। ঘাট দেখুন, ঘাটের উপরে কত ছোট ছোট তৃণলতা বৃক্ষ আদির জন্ম নিয়েছে। হ্যাঁ, আর সামনে তো কুণ্ড রয়েছেই, দর্শন করতে পারছেন আমাদের সেই গোবিন্দের কুণ্ড, আমাদের গোবিন্দ যেখানে বসে থাকতেন। স্থানটি কোথায় সেটি তো ভিডিওর শেষে বলবো। আর দেখুন, ভগবানের মতো করেই যেন এই ব্রজের বৃক্ষগুলো দাঁড়িয়ে থাকে। দেখুন, দেখলে যেন মনে হবে এই বৃক্ষটি পুরো ত্রিভঙ্গিমা দাঁড়িয়ে রয়েছে। শুধু এই বৃক্ষের ডালে একটি বাঁশি নেই, আর বাকি সবকিছুই যেন কৃষ্ণের মতো পেচিদা, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের মতো প্যাচ, তাই না? তিনটে ভাঁজে রয়েছে। আচ্ছা, এই যে পাশে কত বড় একটি জাম বৃক্ষ মিত্র, যখন ফল হয় এখানে যখন গোমাতারা আসেন, বাদরেরা আসেন, তারা কিন্তু এই জাম বৃক্ষ থেকে জাম গ্রহণ করে। অদ্ভুত এখানের মায়া মিত্র, ব্রজের মায়া সবচাইতে চিন্ময় মায়া। এই মায়ার কবলে যে একবার পড়েছে সে আর কখনোই ব্রজধাম ছেড়ে যেতে চায়নি। কোথায় কোথায় বিচরণ করবেন মিত্র, হ্যাঁ, পাখির কলরব শুনতে শুনতে যেন গভীর বনে হারিয়ে যেতে আপনার মন চাইবে। আর তারপরে বিভিন্ন রকম এরকম কুঞ্জ, হ্যাঁ, নিকুঞ্জ, নিবৃত্তি কুঞ্জ এবং কুঞ্জ, তিন প্রকার কুঞ্জ দর্শন করিয়েছিলাম। আবার দেখুন কত সুন্দর একটি কুঞ্জ দর্শন করাচ্ছি। কত ভালো লাগছে না মিত্র এই কুঞ্জ দর্শন করে? একটা অদ্ভুত সুখ অনুভূতি হয় কি না মিত্র? হয়। এর কারণ কি জানেন? ব্রজধাম আসলে চিন্ময় ধাম, সে কারণেই। আর এই ব্রজের কোনো ফল ফুল ছিঁড়তে নেই, আসলে নিচে যা পড়ে থাকে তা গ্রহণ করতে হয়।
এই বনের মালিকে বলুন তো, আমাদের দাদা, আমাদের পিতা বনমালী, ওনার এই বন চিন্তা করা যায়, এত বড় বিশাল বন, অথচ তার মালিক আমাদের বনমালী কৃষ্ণ, তাই না? আর কৃষ্ণের আর এক নাম তো বনমালী। উনি এই বনকে রক্ষণাবেক্ষণ করে রাখেন এখনো পর্যন্ত। ভগবান এত কৃপাময় যে এই বন যাতে এই কলিযুগের জীবেরা দর্শন করে ধন্য হতে পারেন, সে কারণেই কৃপা করে এই বনকে এখনো পর্যন্ত সাজিয়ে রেখেছেন আমাদের জন্য। এখনো পাখিরা গুনগুন সুরে গান গেয়েই চলেছেন, আর আমাদের কর্ণ থেকে অমৃতের রস প্রবেশ করেই যাচ্ছে আমাদের হৃদয় মাঝে এই ধ্বনি শ্রবণ করে করে। রহস্যটি কি বলুন তো মিত্র, যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই ব্রজধামে যা দিয়েছেন তা কিন্তু আর অন্য কোথাও দেয়নি। কেন? ধাম অনেক রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতেও ছিলেন, গৌরাঙ্গ মহাপ্রভু মায়াপুরে নবদ্বীপেও ছিলেন, জগন্নাথ জগন্নাথ পুরীতেও ছিলেন, কিন্তু ভগবানের অনেকও অবতার ভারতবর্ষে বিভিন্ন স্থানে কিন্তু সেই অবতারের কথা আমরা জানতে পারি, যেরকম রামায়ণের প্রভু শ্রী রামচন্দ্র, আচ্ছা তারপরে বামন অবতার রয়েছে, নৃসিংহ অবতার রয়েছে, সব অবতার রয়েছে মিত্র। কিন্তু এই ব্রজধামে একটি অনেক গোপন জিনিস দিয়ে গিয়েছেন, যা আজ এই ভিডিওতে বলতে চলেছি। কি জিনিস দিয়ে গেছে মিত্র বলুন তো? সে হলো আমাদের ভগবান শ্রীকৃষ্ণের চরণ। হ্যাঁ মিত্র, দ্বারকায় তাকে সবাই দ্বারিকাধীশ নামে জানতেন, তাই না? দ্বারকাধীশ। উনি সবসময় স্বর্ণের জুতো ব্যবহার করতেন। জগন্নাথ পুরীতে ঐশ্বর্যময় শ্রী জগন্নাথ রয়েছেন অনেক উঁচু স্থানে এবং ভব্যভাবে সেবা করা হয় তার। ভগবান শ্রীকৃষ্ণের আরো অন্যান্য অবতারের সব লীলা কিন্তু অন্যান্য জায়গায় রয়েছে, কিন্তু এই ব্রজে যেভাবে উনি চরণ এত সুলভভাবে দিয়ে গেছে, ব্রজের এই রজে যেভাবে উনি চরণ দিয়ে গেছেন, ওনার চরণের যে কৃপা এই ব্রজের রজে রয়েছে মিত্র, কোনো অবতারে কোনো লীলাতে কিন্তু অন্যান্য স্থানে ভগবান শ্রীকৃষ্ণ সেই কৃপাটি করেননি। একমাত্র ব্রজের এই ভূমিতে ভগবান শ্রীকৃষ্ণের চরণের ধুলি রেখে গিয়েছেন। আর এখানে খালি পায়ে বিচরণ করতেন বনে বনে গোমাতাদের সাথে এবং বিভিন্ন স্থানে গোপ গোপিকাদের ঘরে প্রবেশ করতেন খালি পায়ে মিত্র। কিন্তু দ্বারকায় বসে ভগবান শ্রীকৃষ্ণ যে মহলে যে রানীর কাছে যেখানেই যেতেন না কেন কিন্তু জুতো পায়ে থাকে। এই ব্রজে ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র খালি পায়ে বিচরণ করেছেন। তাই আমাদের এই ব্রজধাম ধন্য। কেন কি চরণ যদি পেতে হয় মিত্র ভগবান শ্রীকৃষ্ণের, তাহলে এই ব্রজধামের মাটি এবং এই ব্রজধামের রজকে আগলে ধরে ভজন করে যেতে হবে, তবেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যাবে। কেন কি এই ব্রজেই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণের কৃপা। নন্দ মহারাজ কবে আবার এসে বপন করবেন বীজ এই ব্রজের মাটিতে, আবার সুন্দর শ্যামল সর্ষে উৎপাদন হবে। এখনো হচ্ছে, কিন্তু আমার নন্দ মহারাজ এবং গোপ গোপেদের হাতের বৃক্ষ আদি সবকিছুই যেন সেরকমই রয়েছে, সেই ভাব আমাদের প্রকট করতে হবে। অনেকে এসে আমরা ব্রজধামে কল্পনা করি যে এসব ভগবানের স্মৃতি সব লুপ্ত হয়ে গেছে, কিছু নেই, কি আছে কি দর্শনের, শুধুমাত্র মন্দির আদি সব, কিন্তু ভূমি সেরকমই পড়ে রয়েছে। ভগবানের সব স্মৃতি সব কিছু কিন্তু এই ভূমিতে রয়েছে, শুধুমাত্র আমরা সেই চিন্তন হৃদয়ে কখনোই আনতে পারি না। তাই তো মনে হয় ব্রজধামে কিছু নেই। যদি চিন্তনের জগতে প্রবেশ করি, ভগবানের লীলা যদি স্মরণ করার চেষ্টা করি, তবে মিত্র এরম সুখদ স্থান আর পৃথিবীর বুকে তৃণলোকে আর কোথাও কিন্তু নেই। শুধুমাত্র এই বৃন্দাবন ধামেই বৃন্দাবন অবস্থিত, আর ব্রজরাজ সমেত এই ব্রজভূমি অবস্থিত। প্রশ্ন, স্থানটি কোথায় দর্শন করালাম মিত্র? আর কোথাও নয়, আমাদের পরম ধাম ভগবান শ্রীকৃষ্ণ পরম করুণাময়, ওনার চরণেই কিন্তু এতক্ষণ পড়ে আছি আমরা। কেন? এই যে দেখুন, এই বনের মাঝখান থেকে যদি তাকান, এই যে রয়েছে তলটি, এবং ইনি সাক্ষাৎ কে বলুন তো? আমাদের গিরিরাজ মহারাজ। এতক্ষণ গিরিরাজের অপূর্ব সুন্দর মণ্ডিত এই পরিবেশ দর্শন করালাম, কিরকম লাগছে বলুন? আর এই যে সারি সারি বৃক্ষ লক্ষ্য করতে পারছেন, এটি কি বৃক্ষ বলুন তো মিত্র? তমাল বৃক্ষ। হ্যাঁ, আর এই তমাল আমাদের ব্রজের তমাল সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। কেন মনে পড়ে সেই কথা যে শ্রীমতী রাধারানী এই তমাল বৃক্ষকে জড়িয়ে ধরে ধরে ক্রন্দন করতেন আর হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে বিচরণ করতেন এই বনে। যখন ভগবান শ্রীকৃষ্ণ কোথায় চলে যান মিত্র? দ্বারকায় চলে যান। হ্যাঁ, তো সেই সুন্দর বন দর্শন করে হৃদয়ের যদি সদ্গতি না হয়, জীবনের যদি সদ্গতি না হয়, তাহলে আর কবে হবে মিত্র? আর এই গরমে পুরো বিভিন্ন স্থানে সবাই অস্থির, আর আমাদের এই ব্রজের ভক্তরা কিন্তু এই মার্গ থেকে পরিক্রমা দিতে দিতে আসছেন, একদম শান্ত শীতল মার্গ। ব্রজধাম কি জয়।
মিত্র, ব্রজধামে অনেকও স্থান রয়েছে, কিন্তু কিছু কিছু স্থান আমার কাছে এত স্পেশাল এবং প্রিয়, যেখানে যে বনে এবং যে স্থানে প্রবেশ করা মাত্র ভগবানের দর্শন পেয়ে যাই যেন মনে হয় এই বনকে দর্শন করলে। সে কারণেই এরকম স্থানে নিয়ে আসি মিত্র আপনাকেও দর্শন করাবার জন্য। এই ব্রজের কিছু কিছু বনের দিকে দৃষ্টিপাত করা মাত্র যেন মনে হয় শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করছি। কি মনে হয় না মিত্র এই দৃশ্য দেখে? সেই শ্যামল সুন্দর সবুজ আমাদের ব্রজধাম দেখে। হ্যাঁ, তো এরকম স্থান অবশ্যই অনেক প্রভাবশালী হয় ভক্তি প্রদান করার জন্য। কেন কি স্থানের দিকে যখনই নয়ন যুগল দৃষ্টিপাত করে তখনই ভগবানের শুদ্ধ ভগবত ভক্তি হৃদয়ে উদয় হয়। কেন? স্থানম প্রভাবম তো অবশ্যই, স্থানের অনেক প্রভাব রয়েছে, অনেক মহিমা রয়েছে, সে কারণেই সুন্দর লাগে। আর এমন সুন্দর সুন্দর কুণ্ড রয়েছে যার তটে এই যে দর্শন করছেন এখনো পর্যন্ত সুন্দর পুষ্প ফুটে রয়েছে, আর এই কুণ্ডকে শোভা দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন। কুণ্ডের শোভা যেন অধিক থেকে অধিকতম বেড়ে যায় এরকম সুন্দর বৃক্ষ দর্শন করলে, এবং বৃক্ষের এমনভাবে সজ্জিত অবস্থায় বিরাজ করেন যেন ভগবান শ্রীকৃষ্ণের কুঞ্জের মধ্যে আমরা সর্বদা বিরাজ করছি। মানে ভাগবতমে যেভাবে বর্ণিত করা রয়েছে ব্রজধামের মহিমা, একদম সম্পূর্ণরূপে সেরকমই ভগবান সুখ দিয়ে থাকেন। কোনো পাপী তাপি দুষ্ট খল কিছুই ভগবান শ্রীকৃষ্ণ দেখেন না। যারাই ব্রজধামে আসেন ভগবানের অপ্রাকৃত ব্রজধামের সৌন্দর্যের আনন্দ উপভোগ করতে করতে ভগবত ধাম গমন করে। এ মিত্র এমন এক ধাম যে ধামে যে কোনো ব্যক্তি যে কোনো অবস্থায় যে কোনো কর্ম যে কোনো ভাবেই আসুক না কেন তাকে পবিত্র করবেই, তাতে ভগবানের আসার কোনো প্রয়োজন নেই। এই ব্রজধামেরই এমন এক গুণ আছে, অনেকও জীবেরা এসে এসে এখানে পবিত্র হয়ে ভগবত ধাম গমন করেছেন। তাই ব্রজ সর্বদা ভগবানের চরণের কৃপা সর্বদা বৃষ্টির মতো দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, আর আমাদের মতো পাপি তাপি তৃণলতা গুল্মলতারা উদ্ধার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আশা করি মিত্র যারা আসবেন ভাবছেন এই ব্রজধামে, তারাও কৃপাপ্রাপ্ত হবেন। তে এই ভিডিওটি এখান পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।